কাঁঠালের বিচির ডিম খাবেন, মনে হবে ইলিশ মাছের ডিম খাচ্ছেন, এতটাই মজাদার এই রেসিপিটি। আজকে কাঁঠালের বিচি দিয়ে যে রেসিপিটি আমি শেয়ার করছি, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, রিকোয়েস্ট থাকলো। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। প্রথমে এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি এখানে আমি, আর নিয়েছি কাঁঠালের বিচি। এবার এগুলো আমি বেটে নিব। আমি পাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডার জারেও কিন্তু এটা পেস্ট করে নিতে পারেন, তবে পাটায় বাটলে বেশি ভালো হয়, এটা আপনাদের অভিরুচি। এখানে আমি এই যে কিছু কাঁঠালের বিচি আগে একটু থেতো করে নিচ্ছি, তারপরে এভাবে বাটতে থাকবেন, বাটতে বাটতে দেখবেন যে ফিনিশ হয়ে গেছে। আর এখানে কিন্তু একেবারে শুকনা কাঁঠালের বিচিটা নিতে যাবেন না, একদিন একদিন যে কাঁঠালটা খেয়েছেন পরের দিনের কাঁঠালের বিচিটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালোভাবে এরকম পেস্ট করতে পারবেন। এই দেখেন আমি সবগুলোই বেটে নিয়েছি পাটায়। এখনে আমি অন্য একটা পাত্রে রেখে দিলাম। আর এখানে চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলো পাটায় বেটে নিচ্ছি। আর এখানে একটা কথা বলি, আপনারা চাইলে কিন্তু এখানে শুটকি মাছটা ব্যবহার করতে পারেন, যে কোনো শুটকি শুটকি দিয়েও মজা লাগবে। তবে আমার বাসায় শুটকি কেউ খায় না, তাই আমি চিংড়ি মাছটা দিয়ে করেছি। আপনারা চাইলে চিংড়ির পরিবর্তে শুটকিটা দিয়েও তৈরি করতে পারেন। চিংড়িটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি রসুন আর পেঁয়াজ দিয়েছি বাটার জন্য, পাটায় আমি বেটে নিচ্ছি। বেটে নেওয়া হয়ে গেছে। এখনে আমি এখানে কাঁচা মরিচ দিয়েছি। মরিচের পরিমাণটা একটু বেশি দিবেন, দেখবেন এই খাবারটা একটু ঝালের পরিমাণ বেশি হলে খেতে জাস্ট অসাধারণ লাগে। কাঁচা মরিচগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এই যে চিংড়ি মাছ পেঁয়াজ রসুনের সাথে, তারপরে একটু বেটেও নিয়েছি। এবার আমি অন্য একটা পাত্রে এগুলো নামিয়ে নিচ্ছি, নামিয়ে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করা হয়ে গেছে। এরপরে আমি এই যে কাঁঠালের বিচির উপরে দিয়ে দিলাম স্বাদ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। ঝালটা আবারও বলছি একটু বেশি দেবেন। ভাজা জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সবগুলো উপকরণ এবার ভালোভাবে মিশিয়ে নিব। আর আপনারা চাইলে ভাজা জিরা আর ধনিয়ার পরিবর্তে গুঁড়া যে ধনিয়া আর জিরার গুঁড়া আছে সেগুলো দিয়ে দিতে পারেন। ভালোভাবে একটু মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন যে প্রত্যেকটা উপকরণ সুন্দরভাবে মিশে গেছে। মেশানোর পরে এখানে আমি এই যে পেঁয়াজ আর হচ্ছে রসুন, কাঁচামরিচ, চিংড়ি মাছ এগুলো দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে এখানে একটু চালের গুঁড়া দিয়ে দিলাম। চালের গুঁড়া দিলে খুব ক্রিস্পি হয়, খেতেও বেশ লাগে। এখানে এক মুঠোর মতো চালের গুঁড়া দিয়ে এখানে এই যে মাখানো হয়ে গেছে, দেখেন এভাবে লম্বা করে নিতে হবে। এবার আমি চুলায় চলে যাব এগুলো ভাজি করার জন্য।
চুলায় আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু হালকা গরম হতে হবে, একেবারে হাই হিটে গরম করা যাবে না, তা না হলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। এই দেখেন আমি হালকাভাবে লম্বা করে দিয়ে একটু বাঁকা করে দিচ্ছি, একেবারে শেপটা কিন্তু ইলিশ মাছের ডিমের মতোই দেখা যাচ্ছে। এভাবে আমি এক এক করে সবগুলো দিয়ে হালকা আছে তিন মিনিট জাল করে নিয়েছি। তিন মিনিট পরে আমি সবগুলো বড়াই উল্টিয়ে দিব, আর উল্টাতে গিয়ে যে ভেঙে যাবে তার কোনো কিন্তু সম্ভাবনা নেই। দেখেন প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দরভাবে উল্টানো হয়ে গেছে, সবগুলো ভাজি হয়ে গেছে। এখনে আমি তেল ছেঁকে এগুলো চুলা থেকে নামিয়ে নিব। সবগুলো সেমভাবেই ভাজি করে নিব। সবগুলো ডিম আমার ভাজি করা হয়ে গেছে। এটি কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ, এমনকি গরম গরম এমনিতেও খেতে বেশ লাগে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম।